থেকে শুরু করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর তৈয়বা ডিজাইনের চুড়ি দেখাচ্ছি ফার্স্টে আমরা।
মানুষ কাজ করে হলে কি কথা হইলে বিশ্বাস, এরপরে মানুষ কাজ করে ফেলা, একটা চিন্তা করে যে হ্যাঁ আমি এখানে কাজ করলে আমার কোনো সমস্যা হবে
আর এই এক্সক্লুসিভ আইটেমগুলো শুধুমাত্র নিউ সোনার তরী জুয়েলার্সে আমরা পেয়ে যাব। তো এটা হচ্ছে পেয়ার হবে
দুই ভরি দুই আনা।
না।
দুই ভরি দুই আনাতে, খুবই সুন্দর, সাথে স্টোন অ্যাড করা আছে, অনেক অনেক সুন্দর কালেকশন।
আমার বহু মানুষ আছে, আপনার তো কোনো নাম
আচ্ছা,
দেন আমরা একটু লাইট ওয়েটের চুড়ি দেখাবো। এই চুড়িটা দেখেন, এটার ওজন আছে এক এক ভরি তেরো আনা।
এর লগে আবার আমার মসজিদের দোকানটা অষ্টআশি সালে বিদায় দিছি
এটা যেমন এক ভরি তেরো আনা করে পাচ্ছি আমরা এই ডিজাইনটা।
এটারও চার পিসের সেট আছে, প্রত্যেকটাই আমরা চার পিসের সেট।
মসজিদ থেকে।
এটা হচ্ছে চার পিসের সেট, খুবই সুন্দর, এক ভরি তেরো আনা করে পেয়ার।
বাপন তো আপনারা পছন্দ করতো, আর আমরা গত বছর ওখানে সাথে দিল, আমার প্রতি কি বিশ্বাস,
এই যে দেখুন,
দেন এই এই চুড়িটা দেখাবো আমরা, এটা আড়াই ভরি ওজন আছে আপনার, টু পয়েন্ট সিক্স সাইজও আছে, টু পয়েন্ট এইট সাইজও আছে,
টুকটাকি লেনি ঘুরে আমি চিন্তা করলাম কাকে বলা যায় কাকে বলা যায়,
আচ্ছা আড়াই ভরি করে হবে এটা, অনেক সুন্দর এই ডিজাইনটা।
আড়াই ভরি করে আছে।
তারপরে দেখাবো
দেন আমরা একটা ডিজাইন দেখাই,
নিরিবিলি আছে।
এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু একটু ডান্সিং করা আছে
নকশা করা।
কোন কইলাম না সাত লাখ টাকা ভাড়া পাইছি।
আর ভিতরে মানে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে আর কি, যেটা লেজার কাট প্রিন্ট বলে। খুবই সুন্দর, মাত্র দুই ভরি দশ
এটা দুই ভরি দশ আনা আছে, দশ আনা।
এটা পুরাতনি হাসপাতাল,
আনাতে পাচ্ছি।
এই চুড়িটা আছে দুই ভরি দুই আনা।
বাড়ি, যা খুশি,
এটা হচ্ছে দুই ভরি দুই আনা,
সাড়ে বারো কাঠা।
কম ওয়েটের
আমি যাই নাই,
দেন নকশা, নকশার মধ্যে
মধ্যে।
দেখি নাই, রেজিস্ট্রি সব আছে।
আরেকটা কাজ আছে, এটা আছে দুই ভরি চার আনা,
একটা দশতলা বাড়ি যা যা দরকার
এটা হচ্ছে দুই ভরি চার আনা, খুবই সুন্দর, মানে
চার আনা।
ইঞ্জিনিয়ার দশ সাড়ে বারো কাঠা।
ভালো লাগার মতো কিছু চুড়ির কালেকশন দেখাচ্ছি। এরপর এগুলো অলমোস্ট দুই থেকে আড়াই ভরির মধ্যে আছে।
এটা আছে এক ভরি তেরো আনা।
এর আগে আমি এক ডাক্তারের নিজে গেলাম, ডাক্তার আমার কাছে তুই তুই আমি কিছু নাই, তুমি
এইটা দেখুন, মাত্র এক ভরি তেরো আনাতে পাচ্ছি এই চুড়িটা,
দেন আমরা আরেকটা সেটের চুড়ি দেখাবো, লাস্ট ওয়ান, এটা দুই ভরি দুই আনা করে জোড়া আছে।
হয়ে গেলে কত জায়গা। তখন আমি বাড়ি নিলাম
দুই ভরি দুই আনা করে পেয়ার হবে।
শুধু শুধু বত্রিশ নম্বর থেকে সাইকেল
এই যে
সাথে আমরা দুইটা অর্ডারের চুড়ি দেখাই দিই, দেখেন যদি কারো ভালো লাগে অর্ডার করলে আমরা এনে দিতে পারবো।
রয়েছে, তাই না? এই জায়গাটাকে ব্যবসার লাই ভালো তো।
আচ্ছা, এটা হচ্ছে কোনো এক আপুর অর্ডার করা সেট, খুব সুন্দর রোডিয়াম করা আছে, খুব সুন্দর করে।
জি,
এগুলো কত?
এটা আছে, এটা সাড়ে তিন ভরি, এটা আছে চার ভরি আট আনা।
চার ভরি সামথিং। আচ্ছা, তো এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবেন শোরুমে, অবশ্যই শোরুমে আসবেন।
সব।
আর এটা হচ্ছে নিউ সোনার তরী জুয়েলার্স, level five, block C, shop number thirty two. আল্লাহ হাফেজ।